আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কেন রাশিয়া-ইউক্রেন যুদ্ধ এবং ইসরায়েল গাজার যুদ্ধ বন্ধ করতে পারছেন না, এটি এখন এই মুহূর্তে একটা কোটি টাকা দামের প্রশ্ন। অথচ তিনি মার্কিন প্রেসিডেন্টের চেয়ারে বসার আগেই একটা আশা জাগিয়ে তুলেছিলেন সবার মনে। প্রথম আশা তিনি জাগিয়ে তুলেছিলেন এই কথা বলে যে তিনি যদি রাষ্ট্রপতি হন এবং চেয়ারে বসেন তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে তিনি রাশিয়া-ইউক্রেন যুদ্ধ বন্ধ করে দিতে পারবেন। কিন্তু আমরা দেখতে পেলাম যে ফাইনালি তিনি সে কাজটি করতে পারেননি। আবার তিনি একটা সাফল্য তখনই দেখিয়েছিলেন চেয়ারে বসার আগেই, সেটি হলো যে ইসরায়েল এবং হামাসের মধ্যে একটা যুদ্ধবিরতি করে এবং বন্দি বিনিময় করে। সেই যে সাফল্য ছিল সেই সাফল্য অবশ্য ভেঙে পড়েছে মার্চে এসেই, কারণ তখন ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করে আক্রমণ করে বসে এবং গাজার পরিস্থিতি এখন আগের চেয়ে আরো খারাপ হয়েছে। আর রাশিয়া-ইউক্রেন যুদ্ধের মধ্যে এখন এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ সময় পার করছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি একটা সময়সীমা বেঁধে দিয়েছেন আটই আগস্ট পর্যন্ত। এর মধ্যে যদি রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতিতে না যায় তাহলে রাশিয়ার উপরে আরো বেশি নিষেধাজ্ঞা দেবেন এবং যারা রাশিয়া থেকে তেল ক্রয় করে সেই সব দেশগুলোর উপরও অতিরিক্ত শুল্ক আরোপ করবেন ডোনাল্ড ট্রাম্প। সুতরাং দিন গণনা চলছে এবং সেখানে এক ধরনের উত্তেজনা বিরাজ করছে। তাহলে কি ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রতিষ্ঠার জন্যে কিংবা যুদ্ধ বন্ধ করার জন্যে এই সময়টিতে এসে দ্বিতীয় মেয়াদে কোনো সাফল্য নেই? তাও নয়, কিন্তু তার কিছু বেশ সাফল্য রয়েছে। এই যেমন ধরুন আহ রুয়ান্ডা এবং কঙ্গোর মধ্যে একটা যুদ্ধবিরতি হয়েছে এবং কঙ্গোতে যে খনিজ রয়েছে সেই খনিজে মার্কিন কোম্পানিগুলো প্রবেশাধিকার পেয়েছে, সেখানে শান্তি প্রতিষ্ঠা হয়েছে। ইউক্রেনে যদিও শান্তি প্রতিষ্ঠা হয়নি, কিন্তু ইউক্রেনের খনিজের রেয়ার আর্থ মিনারেলে যুক্তরাষ্ট্রের একটা প্রবেশাধিকার সেখানে নিশ্চিত হয়েছে। আবার ধরুন যে কম্বোডিয়া এবং থাইল্যান্ডের মধ্যে যে সংঘাত চলছিল সেটির মধ্যেও ডোনাল্ড ট্রাম্প নিজেই জানিয়েছেন যে তিনি মধ্যস্থতা করেছেন, সেখানেও একটা যুদ্ধবিরতি হয়েছে। এবং ভারত পাকিস্তানের মধ্যে যে সংঘাত ভয়াবহ রূপ ধারণ করতে পারত, কারণ দুটি দেশই পারমাণবিক অস্ত্রধারী দেশ, সেখানেও যুদ্ধবিরতি হয়েছে এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন যে এর নেপথ্যের নায়ক তিনি। আমরা যদি এই জায়গাগুলোতে তার সাকসেসের পেছনে কি কি জিনিস কাজ করছে তা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে ডোনাল্ড ট্রাম্প সব জায়গাতেই এক ধরনের চাপ প্রয়োগ করার নীতি নিয়েছেন। এই যেমন ধরুন তিনি ইসরায়েল এবং গাজার ক্ষেত্রে বলেছিলেন যে যদি যুদ্ধবিরতি এত তারিখের ভেতরে না হয় তাহলে পরিস্থিতি কারো নিয়ন্ত্রণে থাকবে না। এই চাপ তখন ইসরায়েলও নিতে পারেনি, এই চাপ তখনও হামাসও নিতে পারেনি এবং একটা যুদ্ধবিরতি হয়েছিল। রাশিয়া-ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে চরম চাপ তিনি ইউক্রেনের উপরে দিয়েছেন এবং ইউক্রেন যুক্তরাষ্ট্র যা বলে তাতে এখন সম্মত হয়ে যায়, কিন্তু রাশিয়ার উপরেও তিনি চাপ প্রয়োগ করছেন এখন এসে, কিন্তু চরম চাপ এখনো পর্যন্ত রাশিয়ার উপরে তিনি প্রয়োগ করেননি বলেই ধারণা করা হচ্ছে।
কিন্তু সব জায়গাতে আবার এই চাপ প্রয়োগ করা কাজও করে না। যেমন ধরুন কম্বোডিয়া এবং থাইল্যান্ডের ক্ষেত্রে চাপ প্রয়োগ সেখানে কাজ করেছে। সেখানে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আগে তাদের নিজেদের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হতে হবে, তারপর যুক্তরাষ্ট্রের সঙ্গে এক ধরনের চুক্তিতে তারা পৌঁছাতে পারবে। এখন যুক্তরাষ্ট্রের যেখানে যেখানে স্বার্থ রয়েছে, স্বার্থের রকম ভেদ প্রকৃতি অনুযায়ী যুক্তরাষ্ট্রের চাপগুলো সেখানে কাজ করছে এবং এই মীমাংসাগুলো দ্রুত হচ্ছে, মীমাংসাগুলো কোনো কোনো জায়গায় স্লথ হচ্ছে। রাশিয়া কিংবা ইসরায়েলের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের স্বার্থ নানামুখী এবং এখানে নানান বিষয় জড়িয়ে রয়েছে। ফলে এই বিষয়গুলো খুব একটা সহজ নয় যে সিঙ্গেল একটা চাপ দিয়েই এখানে মীমাংসা করে ফেলা যাবে, তা বোধ করি সম্ভব নয়। ফলে এখানে একটা কোঅর্ডিনেটেড ডিপ্লোম্যাটিক অ্যাপ্রোচ দরকার এবং এটি কিছুটা সময় সাপেক্ষ বলেও বিশ্লেষকরা বলছেন। এখন প্রশ্ন হলো যে ডোনাল্ড ট্রাম্প তার কূটনৈতিক কাজগুলো চালিয়ে যাওয়ার জন্যে যথেষ্ট পরিমাণে লোকবল নিজের হাতে পাচ্ছেন কিনা। আপনারা জানেন যে এলন মাস্ক সরকারের ব্যয় কমানোর জন্য একটা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন তিনি, এবং সে মন্ত্রণালয়ের কাজ ছিল চাকরি খাওয়া, এবং মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রচুর লোকের চাকরি চলে গেছে। ফলে এখানে কি লোকবলের অভাব হয়েছে কিনা সে বিষয় নিয়ে এখন একটা প্রশ্ন উঠেছে। তাছাড়া গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আমরা মধ্যস্থতা করার জন্য ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূতকে এগিয়ে যেতে দেখেছি। তার নাম হলো স্টিভ উইটকফ। তিনি একজন আবাসন ব্যবসায়ী ছিলেন এবং তার কূটনীতির কোনো রকম অভিজ্ঞতা ছিল না। এবারে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে তিনি একজন বিশাল কূটনীতিবিদ হিসেবে আবির্ভূত হয়েছেন এবং রাশিয়া-ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে, ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের নেগোসিয়েশনের ক্ষেত্রে এবং ইসরায়েল গাজার সঙ্গে নেগোসিয়েশনের ক্ষেত্রে এই একই ব্যক্তি কাজ করছেন। তিনি হলেন স্টিভ উইটকফ। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গলফ খেলার সাথী। কিন্তু এই জায়গাগুলোতে এসে আমরা কিন্তু যুক্তরাষ্ট্রের টপ ডিপ্লোম্যাট মার্কো রুবিওকে তেমনভাবে অ্যাক্টিভ দেখছি না। কিন্তু তার মানে এই নয় যে মার্কো রুবিও কোনো কাজ করছেন না, তাকে নিশ্চয়ই অতিরিক্ত অনেক কাজের ভারেই থাকতে হচ্ছে, যেহেতু পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনেক লোক কমে গেছে। এখন যুক্তরাষ্ট্র কিংবা চীন কিংবা ইসরায়েল এই জায়গাগুলোতে এসে ডোনাল্ড ট্রাম্পের তাহলে চাওয়া কি হতে পারে কিংবা সমাধানটা কি হতে পারে? একটা সমাধান এমন হতে পারে যে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন তারা সবাই মিলে এগ্রি করবে যে কেউ তাদের অন্যের প্রভাব এলাকার ভেতরে ঢুকে যাবে না বা প্রভাব বিস্তার করতে যাবে না। এরকম যদি কোনো একটা চুক্তি এই দেশগুলো করে তাহলে হয়তো এক ধরনের স্থায়ী মীমাংসা হতে পারে। কিন্তু তা না হলে নানা রকম স্বার্থের টানাপোড়েন, নানান কিছু মিলে এই অস্থিরতা হয়তো টিকেই থাকবে। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।